আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। গতকাল তুরস্কের রাজধানী আঙ্কারায় লিবিয়ার সেনাপ্রধানকে বহনকারী একটি বিমান বিধ্বস্ত হয়ে লিবিয়ার সেনাপ্রধান সহ চার শীর্ষ সামরিক কর্মকর্তা নিহত হয়েছে। এই ঘটনায় তিন দিনের জাতীয় শোক প্রকাশ করেছে লিবিয়ার ত্রিপোলি কেন্দ্রিক সরকার। আপনারা জানবেন, লিবিয়াতে এই মুহূর্তে দুইটি সরকার রয়েছে। একটি লিবিয়ার রাজধানী ত্রিপোলি ভিত্তিক জাতিসংঘের অনুমোদিত সরকার, অন্যটি লিবিয়ার বেনগাজি শহর ভিত্তিক খলিফা হাফতারের নেতৃত্বাধীন আরেকটি সরকার। নিহত এই সেনাপ্রধান লিবিয়ার জাতিসংঘ অনুমোদিত লিবিয়ার ত্রিপোলি ভিত্তিক সরকারের সেনাপ্রধান মোহাম্মদ আলী আহমেদ হাদ্দাদ। কিভাবে এই বিমানটি বিধ্বস্ত হলো, এর ফলে লিবিয়ার রাজনীতিতে কি ঘটতে পারে সেই বিষয়ে জানাবো আজকের লাইভে। সেই সাথে খলিফা হাফতারের সাথে ইসরায়েল এবং আরব আমিরাতের ঘনিষ্ঠতা, সুদানের যুদ্ধে হাফতারের অবস্থান এবং খলিফা হাফতারের সাথে সাম্প্রতিক Pakistan এর চার বিলিয়ন ডলারের বিমান ক্রয় চুক্তির বিষয়েও কথা বলবো। কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন কমেন্টে জানাতে পারেন। আমাকে শুনতে কিংবা দেখতে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, লিবিয়াতে লিবিয়ার সরকারের পক্ষ থেকে তুরস্কের দাওয়াতে একটি উচ্চ পর্যায়ের সামরিক ডেলিগেশন এসেছিল তুরস্কে। সেই ডেলিগেশনকে সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় বরণ করে নিয়েছিল তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী। চলুন দেখে আসি প্রথমে গতকালকের দুই প্রতিরক্ষা মন্ত্রীর অনুষ্ঠান। অত্যন্ত ঘনিষ্ঠভাবেই এই অনুষ্ঠানটি আয়োজিত আয়োজন করা হয়েছিল। লিবিয়ার লিবিয়ার যেই সরকারটি তুরস্কের সমর্থন পুষ্ট, সেই সরকার লিবিয়ার ত্রিপোলি ভিত্তিক সরকার, এবং তুরস্ক খলিফা হাফতারের বাহিনীর বিরুদ্ধে এই সরকারকে, এই সেনাবাহিনীকেই যুদ্ধে সহযোগিতা করেছিল এবং লিবিয়ার জাতিসংঘের অনুমোদিত সরকারকে সরকারকে তারা টিকিয়ে রেখেছিল। কিন্তু পরবর্তীতে খলিফা হাফতারের সাথেও তুরস্ক সম্পর্ক তৈরি করে, এর মাধ্যমে লিবিয়ার দুই অংশকে একত্রিত করার একটি কাজ চলছিল এবং সেই কাজের মাধ্যমে তুরস্ক চেষ্টা করছিল লিবিয়ার লিবিয়ার ভেতরে যে অনৈক্য আছে, সেই অনৈক্যকে দূর করে দুই অংশকে একসাথে করে লিবিয়াতে সত্যিকারের একটি জাতীয় সরকার প্রতিষ্ঠা করার, এবং সেই কাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল লিবিয়ার নিহত এই সেনাপ্রধান মোহাম্মদ আলী আহমেদ সাদ্দাদ। সেনাপ্রধানকে বহনকারী বিমানটি লিবিয়ার আরো চারজন শীর্ষ সামরিক কর্মকর্তা সহ তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে গতকাল রাত আটটার দিকে তারা রওনা হয় ত্রিপোলির দিকে। আঙ্কারা থেকে ত্রিপোলি যাওয়ার পথে এই বিমানটি কুনিয়ার কাছে পৌঁছার পর তারা প্লেনের ইলেকট্রিক সিস্টেম কাজ করে না এই ধরনের তথ্য পাঠায় তুরস্কের রাজধানী আঙ্কারার এয়ারপোর্টে, এবং এয়ারপোর্ট কর্তৃপক্ষ ইমার্জেন্সি তাদেরকে এয়ারপোর্টে ফিরে আসার সকল ব্যবস্থা নিয়ে নেয় এবং এয়ারপোর্টের কাছাকাছি দশ মিনিটের রেঞ্জের মধ্যে আসা মাত্রই এই প্লেনটির সাথে রেডিও ওয়েভ বা যোগাযোগ বন্ধ হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় লিবিয়ার এই প্লেনটির। এবং তারপর থেকে অনুসন্ধানের নামে তুরস্কের সরকারি সংস্থাগুলো শেষে তুরস্কের রাজধানী আঙ্কারার একটি আবাসিক এলাকার কাছে এই বিমানটির বিধ্বস্তের ভিডিও ফুটেজ পাওয়া যায় এবং সেখানে বিভিন্ন বিমানের ধ্বংসাবশেষগুলো পড়ে থাকে পড়ে থাকতে দেখা যায়। পরবর্তীতে লিবিয়ার সরকার নিশ্চিত করেছে এই বিমান বিধ্বস্তের ঘটনায় সেনাপ্রধান আলী আহমেদ হাদ্দাদ সহ সবাই নিহত হয়েছে। বিমানটি একটি ভাড়ায় চালিত বিমান ছিল এবং এই বিমানটি প্রায় সাঁইত্রিশ বছরের পুরনো একটি বিমান ছিল। এখন আমরা তিনটি বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো যে এই বিমানটি কেন বিধ্বস্ত হয়েছে, এটি কি নিছক দুর্ঘটনা নাকি এর পেছনে কোনো অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড থাকতে পারে। দ্বিতীয়টি, এই বিমান বিধ্বস্তের রাজনৈতিক ফলাফল কি হতে পারে। তৃতীয়টি, খলিফা হাফতারের কি সুবিধা হতে পারে। প্রথম বিষয়টি হলো এই বিমান বিধ্বস্তের মূল যে কারণ সেটি হলো বিমানের ককপিটের ইলেকট্রিক সিস্টেম অকেজো হয়ে যাওয়া, কাজ না করা এবং বিমানের কন্ট্রোল হারিয়ে ফেলা। এবং এই বিষয়টি বুঝতে পারার সাথে সাথেই বিদেশি পাইলটরা আঙ্কারা এয়ারপোর্টকে বিষয়টি জানিয়ে দেয় এবং তারা এয়ারপোর্টে ফিরে আসার অনুমতি চায়, অনুমতিও পেয়ে যায় চেষ্টা করে। কিন্তু সেকেন্ড ধাপে বিমানটির টেলিযোগাযোগ সিস্টেমটি বন্ধ হয়ে যায় বা বন্ধ করে দেয়া হয়। যদি বিষয়টি অন্তর্ঘাতমূলক বা অ্যাসাসিনেশন অ্যাটেম্প্ট থাকে, তাহলে এটি এভাবে করা সম্ভব যে কোনো একটি শক্তি ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমের মাধ্যমে এই ককপিটকে জ্যাম করে দিয়েছে। প্রাথমিকভাবে লিবিয়ার প্রধানমন্ত্রী বলেছিল যে এই ধরনের একটি আশঙ্কার কথা শোনা যাচ্ছে, আমরা এখনো কনফার্ম নই। যদি এই ধরনের কোনো কাজ হয় তাহলে এটি করার মতো যোগ্যতা কার আছে এবং এর লাভ কে পাবে? লিবিয়ার বিরোধী দলীয় যে সরকার খলিফা হাফতার, যার সাথে সংযুক্ত আরব আমিরাত এবং ইসরায়েলের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। এটি এখন পর্যন্ত প্রমাণিত নয়, তবে তুরস্ক চার সদস্যের একটি তদন্ত কমিটি তৈরি করে দায়িত্ব দিয়ে দিয়েছে। তুরস্কের তদন্তকারীরা তদন্ত করছে ঠিক কি কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে। এদিকে লিবিয়ার যোগাযোগ মন্ত্রণালয় বলেছে, আমাদের কাছে সর্বশেষ যে রিপোর্ট আছে সেই রিপোর্ট অনুযায়ী বিমানটি আহ যান্ত্রিক কারিগরি ত্রুটির কারণে বিধ্বস্ত হয়েছে। আমরা তদন্ত করছি, আরো বিস্তারিত জানতে পারলে আপনাদেরকে জানাবো। এখন বিমানটি প্রায় সাঁইত্রিশ বছরের পুরনো একটি বিমান, যান্ত্রিক কারিগরি ত্রুটি হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেয়া যায় না। দেখা যাক বিমানের তদন্তে কি উঠে আসে। আমরা তুর্কিপিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সেই রিপোর্টগুলো জানাবো। এখন আসি এই ঘটনায় লিবিয়ার কি ক্ষতি হয়েছে। প্রথমত, তুরস্ক যে উদ্যোগটি নিয়েছিল লিবিয়ায় একটি যৌথ সরকার প্রতিষ্ঠা করার, অর্থাৎ লিবিয়ার দুই খণ্ডকে একসাথে করে লিবিয়াতে খলিফা হাফতার এবং লিবিয়ার বর্তমান সরকার হাবিব দেবিয়াহকে একসাথে করে লিবিয়াকে আবার ঐক্যবদ্ধ করার, এই প্রচেষ্টা একটি বড় বাধা তৈরি হলো এই হত্যাকাণ্ডটি। কারণ লিবিয়ার নিহত সেনাপ্রধান একদিকে তিনি বহু বছরের অভিজ্ঞ একজন সেনাপ্রধান, অন্যদিকে দুই পক্ষের কাছেই তিনি একজন বিশ্বস্ত মধ্যস্থতাকারী ছিলেন এবং লিবিয়াকে নিয়ে তুরস্ক যে ঐক্যবদ্ধ লিবিয়া গড়ার একটি ভিশন নিয়ে আগাচ্ছিল, এই জায়গায় একটি বড় ধরনের বাধার সৃষ্টি হলো। এর মাধ্যমে লিবিয়ার জাতিসংঘের অনুমোদিত সরকার দুর্বল হয়ে পড়বে, কারণ এই মুহূর্তে লিবিয়াতে দুটি সেনাবাহিনী রয়েছে, কিন্তু খলিফা হাফতারের সেনাবাহিনী অনেক প্রফেশনাল, ইউনাইটেড, তারা একটা প্রফেশনাল মিলিটারি তৈরি করে ফেলেছে, যে মিলিটারির সাইজ, ইকুইপমেন্ট বড়। অন্যদিকে লিবিয়ার রাজধানী কেন্দ্রিক যে সরকার, সেই সরকারটি মূলত অনেকগুলো মিলিশিয়া বাহিনীর একটি সমন্বিত রূপ এবং সেই মিলিশিয়া বাহিনীর মধ্যে প্রায় নিজেদের মধ্যে নানা দ্বন্দ্বে সংঘাত বেঁধে যায়। এই অবস্থায় তাদের পক্ষে এই ধরনের অভিজ্ঞতা সম্পন্ন সেনাপ্রধান এবং ল্যান্ড ফোর্সের প্রধান, তাদের মিলিটারি ম্যানুফ্যাকচারের প্রধান এবং ল্যান্ড ফোর্সের প্রধানের উপদেষ্টা সহ চারজন শীর্ষ সামরিক কর্মকর্তা হারানোর যে ক্ষতি, সেটি কাটিয়ে ওঠা কঠিন হবে এবং সবার কাছে গ্রহণযোগ্য একজন মধ্যস্থতাকারী ম্যানেজ করাও কঠিন হবে। তারা যদি এই পরিস্থিতি থেকে ঘুরে না দাঁড়াতে পারে, তাহলে খলিফা হাফতারের অংশ শক্তিশালী হবে, সেটা নিশ্চিত নিশ্চিত। প্রিয় দর্শক, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ সমীকরণ হলো খলিফা হাফতার সাম্প্রতিক সময় Pakistan এ তার ছেলেকে পাঠিয়েছে। তার ছেলে খলিফা সাদ্দাম Pakistan এর সেনাপ্রধান আসিফ মুনিরের সাথে দেখা করে লিবিয়ার জন্য চার বিলিয়ন ডলারের অত্যাধুনিক J F Thunder seventeen Thunder fighter jet কেনার একটি চুক্তি করেছে এবং সেই বিষয়ে লিবিয়াকে সম্পূর্ণ সহযোগিতা করার ঘোষণা দিয়েছে Pakistan এর সেনাপ্রধান। এই মুহূর্তে লিবিয়ার উপর সামরিক নিষেধাজ্ঞা আছে। সামরিক নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে লিবিয়ার কাছে বিমান বিক্রি করার চুক্তি করেছে আসিফ মুনির।
Fear. The moment you throw out the fear, then you can do any wonder in this world that you want to. And Alhamdulillah, Pakistan learned this lesson long ago. So that is why we said that we will do anything possible, but we will have our own technology. In our just recent war with India, and we have shown our technology to the world. Alhamdulillah, our Air Force, using that technology, and that is ninety percent of the indigenous technology of Pakistan. And Alhamdulillah, with His blessings, His nusra and His mercies, the air domain, Rafale, S U thirty, MiG twenty-nine, Mirage two thousand, Alhamdulillah, S four hundred, all
Pakistan এর সেনাপ্রধান লিবিয়ার সেনাপ্রধানকে বলছে, দেখো আমরা আল্লাহর রহমতে আমাদের যে বিমান তৈরি করেছি তার নব্বই পার্সেন্ট পার্টস আমাদের নিজেদের তৈরি, যে কোনো স্পেয়ার পার্টস আমরা সহযোগিতা করতে পারবো। অন্যদিকে আমরা আমাদের বিমান বাহিনী ব্যবহার করে ইতিমধ্যে মিগ উনত্রিশ, মিগ পঁয়ত্রিশ, ইন্ডিয়ার এস ফোর হান্ড্রেড সবকিছু তামা তামা করে দিয়েছি। সুতরাং তোমরা আমাদের কাছ থেকে এই ফাইটার জেট নিতে পারো। লিবিয়ার সাথে Pakistan এর সম্পর্ক আজকের নয়, লিবিয়া Pakistan সম্পর্ক সেই ষাটের দশক থেকে আমাদের বন্ধুত্ব রয়েছে। আমরা লিবিয়াকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে তৈরি করতে সব ধরনের সহযোগিতা করব।
এই ফাইটার জেট পেলে রাষ্ট্র হিসেবে লিবিয়া শক্তিশালী হবে, তাতে সন্দেহ নেই, কিন্তু সরকার হিসেবে কোন সরকার শক্তিশালী হবে? অবশ্যই খলিফা হাফতার সরকার। তুরস্কের সাথে এই মুহূর্তে দুই পক্ষেরই ভালো সম্পর্ক রয়েছে। খলিফা হাফতারের ছেলে সাদ্দাম হাফতার বেশ কয়েকবার তুরস্কে এসেছে এবং লিবিয়াতে তুরস্কের সাথে Pakistan এরও কোনো সমস্যা নেই। তুরস্ক, Pakistan, মিশর তিনটি দেশই লিবিয়াকে সহযোগিতা করছে। কিন্তু লিবিয়ার ত্রিপোলি অংশের সেনাপ্রধান নিহতের ঘটনায় ত্রিপোলি অংশটি আরো দুর্বল হয়ে যেতে পারে। আগামী দিনে লিবিয়ার রাজনীতি কোন দিকে যায় আমরা আপনাদেরকে আপডেট জানাবো। যারা দেরি করে লাইভে এসেছেন তাদের জন্য আপডেট, তুরস্কে সফর থেকে ফেরার পথে লিবিয়ার সেনাপ্রধানকে বহনকারী বিমানটি আঙ্কারায় বিধ্বস্ত হয়েছে। এখন পর্যন্ত পাওয়া তথ্য মতে কারিগরি ত্রুটির কারণে বিমানের ইলেকট্রিক সিস্টেম জ্যাম হয়ে যায় এবং রাডারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, যে কারণে নিহত হয়েছে লিবিয়ার ত্রিপোলি ভিত্তিক সরকারের সেনাপ্রধান মোহাম্মদ আলী আহমেদ সাদ্দাদ। আমরা পরবর্তী আপডেট নিয়ে আবারও আসব তুর্কিপিডিয়া নিউজে। যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেল দেখছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন তুরস্ক থেকে মুসলিম বিশ্বের সংবাদ জানতে পারবেন। এবং শেষে একটি জনমত জরিপ করছি, যেভাবে তুরস্কের রাজধানী আঙ্কারায় বিধ্বস্ত হয়েছে লিবিয়ার সেনাপ্রধানকে বহনকারী বিমান, এটি কি নিছক দুর্ঘটনা নাকি এখানে ইসরায়েলি আমিরাতি চক্রের কোনো কারসাজি থাকতে পারে? আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে আবারও তুর্কিপিডিয়া নিউজে। আল্লাহ হাফেজ।